নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গিয়েছেন যে কী নিয়ে আজকের আমাদের ভিডিও। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো জুন জুলাই মাস বা বর্ষাকালে এসে দাঁড়িয়ে লক্ষ্মী জবা গাছে আমরা কোন ধরনের পরিচর্যা করব এবং এই গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পেতে আমরা গাছে কোন ধরনের খাবার দেব। কারণ আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করে জানাচ্ছিলেন যে আপনাদের লক্ষ্মী জবা গাছ আছে, কিন্তু লক্ষ্মী জবা গাছে একদমই ভালো গ্রোথ হচ্ছে না, গাছে একদমই ফুল ফুটছে না এবং যে কয়েকটি ফুলের কুঁড়ি আছে সমস্ত ফুলের কুঁড়ি এবং পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওটিতে আমি যে কয়টি পরিচর্যা আমি আপনাদেরকে শেয়ার করব এবং যে খাবারটি দিতে বলবো সেগুলি যদি আপনারা গাছে দেন এবং গাছ ভরে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। তাই আপনারাও যদি চান আপনাদের ছাদ ফুলে ভরে থাকুক, তাহলে ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে। কারণ ভিডিওটি যদি আপনারা স্কিপ করে দেখেন সেক্ষেত্রে আপনারা অনেক কিছু মিস করে যাবেন এবং আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ছাদ বাগানে অন্যান্য জনপ্রিয় জবার মধ্যে অন্যতম জনপ্রিয় একটি জবা হলো লক্ষ্মী জবা। এই লক্ষ্মী জবা গাছে যখন ফুল ফোটে, গাছ ভর্তি প্রচুর পরিমাণে ফুল ফোটে। এ বর্ষাকাল বা জুন জুলাই মাস হলো লক্ষ্মী জবা গাছে একদম আদর্শ সময়। এই সময় গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায় যদি আপনারা সঠিকভাবে এই লক্ষ্মী জবা গাছের পরিচর্যা করেন বা বিশেষ কয়েকটি খাবার দেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ পরিচর্যা শেয়ার করব, পাশাপাশি গাছে একটি বিশেষ খাবার দিয়ে দেখাবো, যেটি যদি আপনার গাছে দেন জুন জুলাই মাস বা বর্ষাকালে এসে দাঁড়িয়ে আপনার গাছ ফুলে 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 ভরে থাকবে। তো চলুন বন্ধুরা, এই বর্ষাকাল বা জুন জুলাই মাসে এসে দাঁড়িয়ে আপনারা যদি গাছ ভর্তি করে প্রচুর পরিমাণে ফুল পেতে চান, এই গাছের কোন ধরনের পরিচর্যা করবেন চলুন আমরা দেখে নিই। লক্ষ্মী জবা গাছের প্রথম পরিচর্যাটি হলো, আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করে জানাচ্ছিলেন যে আপনাদের গাছের পাতা এবং ফুলের কুঁড়িগুলি সমস্ত হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো কিভাবে আমরা গাছের কুঁড়ি এবং পাতাগুলি হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ করব, পাশাপাশি কি কারণে এই লক্ষ্মী জবা গাছের কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যায়। লক্ষ্মী জবা গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়ার অনেক কয়েকটি কারণ আছে। তার মধ্যে অন্যতম একটি কারণ হলো গাছকে একদম খোলা আকাশের নিচে রাখা। কেন এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে মাঝে মধ্যে এসে দাঁড়িয়ে ঘন ঘন ঝমঝম করে বৃষ্টিপাত হচ্ছে। এই ঘন ঘন বৃষ্টিপাতের ফলে আমাদের টবের মাটি আস্তে আস্তে কাদা হয়ে যেতে শুরু করে এবং আমাদের গাছের যে কুঁড়িগুলি আছে তাতে অনেক সময় জল ধারণ করে। আমাদের গাছের কুঁড়িতে জল জমে থাকার কারণে গাছের এই কুঁড়িগুলি একদমই ফোটে না, সমস্ত কুঁড়িগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যেতে শুরু করে। তেমনই গাছের গোড়া মাটিগুলি আস্তে আস্তে যখনই কাদাভাব হয়ে উঠতে শুরু করে বা সারাক্ষণ গাছের গোড়া মাটিটি কাদা কাদা হয়ে থাকে, তখনই গাছের সমস্ত পাতা এবং কুঁড়িগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায়। তাই আমরা কি করব, এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে আমরা গাছটিকে একটু শেড এরিয়ায় রাখার চেষ্টা করব, যেখানে সরাসরি বৃষ্টির জল যাতে আমাদের গাছে এসে না পড়ে। কারণ এই বৃষ্টির ফলে যদি আমরা গাছটিকে একদম খোলা আকাশের নিচে রেখে দিই তাহলেই গাছের সমস্ত কুঁড়ি পাতা হলুদ হয়ে ঝরে যাবে। তাই এই সময় এসে দাঁড়িয়ে আমরা কি করব, গাছটি একটু গ্রিন শেডে রাখার চেষ্টা করব বা একটু ছাওয়া জায়গা বা একটু শেড এরিয়ায় রাখার চেষ্টা করব। যখনই গাছটিকে আমরা শেড এরিয়ায় রাখবো তখনই দেখবেন গাছের কুঁড়ি এবং পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাওয়া একদমই বন্ধ হয়ে যাবে। টিপস নাম্বার 2, এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে আপনাকে এই পরিচর্যাটি অবশ্যই মেনে চলতে হবে। কোনোভাবেই যাতে ড্রেনেজ হোলের মুখ না বন্ধ হয়, কারণ ড্রেনেজ হোলের মুখটি যখনই বন্ধ হয়ে যাবে তখনই আস্তে আস্তে আপনার টবে আস্তে আস্তে জল জমতে শুরু করবে। তাই আপনারা এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে এই দিকটা আপনারা খেয়াল রাখবেন যাতে কোনোভাবে ড্রেনেজ হোলের মুখটি একদমই না বন্ধ হয়। আর টবের মাটিতে যাতে কোনোভাবেই না জল জমা হয় তার জন্য আপনাকে ড্রেনেজ হোলের মুখটিকে খুব ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে বা কোনো কিছুর সাহায্যে মুখটিকে খুব ভালোভাবে পরিষ্কার করবেন যাতে কোনোভাবেই জল আপনার টবে এসে না জমা হয়। টিপস নাম্বার 3, এখন যেহেতু বর্ষাকাল বা এখন ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টির ফলে আমাদের গাছের মাটি সারাক্ষণ কাদা কাদা হয়ে থাকছে, তো এই বৃষ্টির সময় বা বর্ষাকালে এসে দাঁড়িয়ে একদমই গাছে কোনো ধরনের তরল খাবার বা লিকুইড খাবার দেওয়া একদমই চলবে না। কারণ বৃষ্টির ফলে আমাদের গাছের মাটি অলরেডি কাদা কাদা হয়ে আছে, তাতে যদি আপনার গাছে তরল খাবার দেন সেক্ষেত্রে গাছের মাটি আরও কাদা হয়ে যাবে এবং অবশেষে আপনার গাছের গোড়াটি পচে গিয়ে আপনার গাছটি মারা যাবে। তাই বর্ষাকালে আপনারা একটু লিকুইড খাবারটিকে এড়িয়ে চলুন। যেমন এই সময় বিশেষ করে গাছে সরিষার খোল পচানো জল বা শাকসবজির খোসা পচানো জল একদমই গাছে দেবেন না। যখন দেখবেন গাছের গোড়া মাটি একদম পুরো প্রপারভাবে শুকিয়ে গিয়েছে তখনই আপনারা একমাত্র গাছে এই লিকুইড খাবারটি দিতে পারেন। সব থেকে ভালো হয় এই বর্ষাকালটি যদি আপনারা একটু এড়িয়ে চলেন এই লিকুইড খাবার থেকে, তা না হলে আপনার গাছটি অনেক সময় মারা যেতেও পারে। টিপস নাম্বার 4, এই পরিচর্যাটি আপনারা একদমই মেনে চলেন না। এখন যেহেতু বর্ষাকাল, এখন ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টির ফলে গাছের গোড়া মাটিতে প্রচুর পরিমাণে আগাছা জন্ম নেয় বা ছোট ছোট ঘাসপালা জন্ম নেয়। এই ছোট ছোট আগাছা বা ঘাসগুলি কি করবে, আপনার টবের মাটিতে যে সমস্ত খাবার দেবেন সমস্ত খাবারগুলি এই আগাছাগুলি খেয়ে ফেলবে এবং অবশেষে আপনার গাছ যখন খাবারগুলি সমস্ত খেয়ে ফেলবে আগাছাগুলি, আপনার গাছ কোনোরকম খাবার পাবে না এবং আপনার গাছের গ্রোথ ভালো হবে না, গাছে একদমই ফুল ফুটবে না। তাই গাছের গোড়ায় ছোট ছোট আগাছা বা ছোট ছোট ঘাসপালা দেখা মাত্রই সেগুলিকে তুলে ফেলে দিন, তা নাহলে সমস্ত খাবার সেই আগাছাগুলি বা ঘাসগুলি খেয়ে শেষ করে ফেলবে। টিপস নাম্বার 5, এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে গাছের গ্রোথ যেমন ভালো হয় তেমনই গাছে প্রচুর পরিমাণে রোগ পোকার আক্রমণ দেখা দেয়। কারণ এখন যেহেতু গাছের বৃদ্ধি ভালো হয়, গাছের গ্রোথ ভালো হয় এবং গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ দেখা দেয়। বিশেষ করে এই সময় মাকড়, মাইটস বা মিলিবাগের আক্রমণ সব থেকে বেশি এই সময় গাছে এসে দেখা দেয়, যার ফলে তারা কি করে, গাছের কুঁড়িগুলি সমস্ত হলুদ হয়ে ঝরে যায়, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়, গাছের ডগাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যেতে শুরু করে এবং গাছের গ্রোথ ভালো হয় না। তাই এই সময় আমাদেরকে গাছে খুব ভালো মানের কীটনাশক গাছে প্রয়োগ করতে হবে, তা না হলে গাছের গ্রোথ যেমন ভালো হবে না এবং ধীরে ধীরে আপনার গাছটিকে সেই পোকামাকড়ই মেরে ফেলবে। তাই কীটনাশক হিসেবে আপনার গাছে যেটি দিতে পারেন সেটি হচ্ছে আপনার গাছে কাকা বা সুপার সোনাটা গাছে ব্যবহার করতে পারেন।
আপনার গাছে যখন ডগাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যাবে, গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে যাবে, গাছের কুঁড়িগুলি হলুদ হয়ে যাবে, গাছের পাতার নিচে ছোট ছোট পোকার আক্রমণ দেখা দেবে, তখন আপনারা নিশ্চয়ই ধরবেন আপনার গাছে মাকড় মাইটস বা মিলিবাগের আক্রমণ গাছে দেখা দিয়েছে। মিলিবাগ তো আপনারা চেনেন, কিন্তু মাকড় মাইটসের আক্রমণ দেখা দিলে গাছের ডগাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যায়। তো আপনার গাছে যদি মাকড় মাইটস বা মিলিবাগের আক্রমণ দেখা দেয়, অবশ্যই করে গাছে সুপার সোনাটা প্রয়োগ করতে পারেন। আপনারা 1 লিটার জলে আপনারা 1 চামচ নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন। গাছে মাত্র একবার প্রয়োগের ফলেই দেখবেন আপনার গাছের ডগাগুলি আস্তে আস্তে পুনরায় আগের অবস্থায় ফিরে আসতে শুরু করেছে। গাছের সমস্ত পোকামাকড় মারা যাবে মাত্র একবার প্রয়োগের ফলে। জুন জুলাই মাস বা বর্ষাকাল হলো গাছে ছত্রাক লাগার একদম আদর্শ সময়। এই জুন জুলাই মাস বা বর্ষাকালে এসে দাঁড়িয়ে গাছে প্রচুর পরিমাণে ছত্রাক বা গাছে ফাঙ্গাসের আক্রমণ গাছে দেখা দেয়। গাছে ছত্রাকের আক্রমণের ফলে আমাদের গাছের সমস্ত কুঁড়ি এবং পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যেতে শুরু করে এবং ছত্রাকের ফলে অবশেষে আমাদের গাছটি অনেক সময় মারা যায়। তাই কি করব, এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে বা জুন জুলাই মাসে এসে দাঁড়িয়ে আমরা গাছে কোনো কোনো খুব ভালো মানে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক গাছে প্রয়োগ করব, যাতে কোনোভাবেই ছত্রাকের আক্রমণ আমাদের এই জবা গাছে এসে না পড়ে। ছত্রাকনাশক হিসেবে আমি আমার গাছে যেটি প্রয়োগ করি সেটি হচ্ছে আমি আমার গাছে স্যাপ ব্যবহার করি। আপনারা চাইলে Blitox, Ridomil Gold, M45, ম্যানসার, Bavistin আপনার গাছে প্রয়োগ করতে পারেন। আপনারা 1 লিটার জলে 1 চামচ নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে গাছে প্রয়োগ করবেন সপ্তাহে কমপক্ষে 2 থেকে 3 বার। গাছে ছত্রাকের আক্রমণের ফলে আমাদের অনেক সময় গাছের কুঁড়ি পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ছড়াতে শুরু করে। গাছে ছত্রাকনাশক প্রয়োগ করার পরপরই যদি বৃষ্টিপাত হয় তাহলে গাছে আমাদেরকে পুনরায় আরও একবার ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে, কারণ বৃষ্টির ফলে গাছে যে ফাঙ্গিসাইড আপনারা প্রয়োগ করেছেন সেই ফাঙ্গিসাইড সমস্ত জলে ধুয়ে যায়, আর বৃষ্টিতে ফাঙ্গিসাইড একদমই গাছে কাজ করে না। তাই বৃষ্টি আবার থেমে যাওয়ার পরপরই গাছে আপনারা পুনরায় আরও একবার ফাঙ্গিসাইড প্রয়োগ করুন। এরপর চলুন আমরা জেনে নিই যে এই জুন জুলাই মাস বা বর্ষাকালে এসে দাঁড়িয়ে আমরা গাছে কোন ধরনের খাবার দেব। এই জুন জুলাই মাস এসে দাঁড়িয়ে গাছে আপনারা একটি সম্পূর্ণ অর্গানিক এবং জৈব পদ্ধতিতে একটি গাছে স্পেশাল মিক্স খাবার দিতে পারেন। এই খাবারটি তৈরির জন্য আমি এখানে যেটা নিয়েছি সেটি হচ্ছে এখানে 2 মুঠো মতো নিয়েছি সাগরিকা সিউইড গ্র্যানুয়েলস। এটি একটি সম্পূর্ণ অর্গানিক এবং জৈব একটি খাবার। সাগরিকা সিউইড গ্র্যানুয়েলস আপনার দোকানে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন। তো আমি এখানে সাগরিকা সুইট গ্র্যানুয়েলস 2 মুঠোর মতো নিয়েছি। আপনার এর পরিবর্তে গাছে ভার্মি কম্পোস্ট বা পাতা পচানো সার বা গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যদি সাগরিকা সুইট গ্র্যানুয়েলস পান আপনারা সেটিকেও ব্যবহার করতে পারেন। এবং তার সাথে আমি এখানে নিয়েছি 1 চামচ মতো হাড় গুঁড়ো এবং 1 চামচ মতো শিংকুচি এবং তার সাথে নিয়েছি 1 চামচ মতো নিমখোল। এই সমস্ত উপকরণটিকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নিয়ে আমরা প্রত্যেক গাছে টব হিসেবে এটিকে 1 থেকে 1.5 মুঠো মতো গাছে প্রয়োগ করব। এই খাবারটি গাছে প্রয়োগের নিয়ম হচ্ছে এটিকে আপনারা গাছে 25 দিন বা 30 দিন অন্তরে ব্যবধানে গাছে চালিয়ে যেতে পারেন। এই খাবারটি বিশেষ করে আপনারা যারা জৈব উপায়ে ছাদ বাগান করে থাকেন তাদের জন্য একটি খুবই সুন্দর খাবার হতে চলেছে। তো আপনারা যারা জৈব উপায়ে ছাদ বাগান করেন তারাও আপনারা চাইলে এটিকে দিতে পারেন, কারণ এটি সম্পূর্ণ জৈব, কারণ এখানে কোনো কিছুই রাসায়নিক নেই।
এই খাবারটিকে যদি আপনারা প্রত্যেক মাস অনুযায়ী গাছে আপনারা প্রয়োগ করেন, দেখবেন গাছে এরকম ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। তার সাথেও ঝাঁকে ঝাঁকে আসবে প্রচুর পরিমাণে কুড়ি, গাছের গ্রোথ হবে দেখার মতো। তাই আপনাদের যাদের গাছে গ্রোথ হচ্ছে না, গাছে কুঁড়ি আসছে না, তারা গাছে অবশ্যই করে এই খাবারটিকে প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং জুন জুলাই মাস জুড়ে এই লক্ষ্মী জবা গাছের যে পরিচর্যাটি আমি আপনাদেরকে শেয়ার করলাম বা বর্ষায় লক্ষ্মী জবা গাছের যে পরিচর্যাটি আমি আপনাদেরকে শেয়ার করলাম, যে খাবারটি দিতে বললাম, সেগুলি যদি আপনারা গাছে দেন, গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছে ঝাঁকে ঝাঁকে এরকম প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারা খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।